বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে দমের সাধনার নিগূঢ় তত্ত্ব কি, কিভাবে এই দম সাধনার মাধ্যমে আল্লাহকে হাজির নাজির পাওয়া যাবে, তার হাকিকত কি এবং সাধনা সিদ্ধি হবে কিভাবে, কোন সাধনা কিভাবে করতে হয়, তার প্রসেস কি, আজ আমি আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আসলে দমের সাধনার দ্বারা মনকে বশে আনা যায়। শুধু তাই নয়, এই দমের ঘরে আল্লাহর ফকিরদের ফকিরির ঘর। এই দমের ঘরে প্রবেশ করিয়া ফকিরগণ ফকিরি করিয়া থাকে। এই দুনিয়ার অনেক আগাম নিগূঢ় তত্ত্ব সম্বন্ধে অগ্রিম খবরও জানতে পারেন। মোট কথা, এই দমের ঘরে প্রবেশ করে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আল্লাহর প্রেমিক সাধকগণ ফকিরেরা ফকিরি করতেছে। তারা এই দমের মাধ্যমে দর্শন করে থাকে। এই দম বা শ্বাস প্রশ্বাসের দ্বারা কুদরতময় মহান আল্লাহ পাক এক বিশাল আজব কুদরতি ঘর নির্মাণ করিয়াছেন। ইহা পূর্ণ জ্ঞানী আরেফ বিল্লাহ ফকির যাহারা তাহারাই বুঝতে পেরেছেন। এই মানবরূপী দেহ ঘরটি আল্লাহর শ্রেষ্ঠতম সৃষ্টি। যা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই মানব দেহভাণ্ডে। এই দেহভাণ্ডে দিবারাত্রি 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত তথা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র উদয় অস্তিত্বময় তা হচ্ছে, অর্থাৎ 12 বার রবি শশী উদয় আর অস্তিময় হইয়াছে।
প্রতি মুহূর্তে 12 বুরুজ 7 সেতারা অনন্ত অসীমের এক আজব খেলা চলিতেছে। এই খেলা প্রত্যেকটি মানবদেহে সংগঠিত হয়েছে। যাহারা পূর্ণ আত্মজ্ঞানী আরেফ বিল্লাহ, তাহারা আল্লাহর এইসব নিগূঢ় খেলা দেখতে দেখতে এক মহা আনন্দের সাগরে ভাসে বেড়ায়। ইহা দুনিয়াদার মানুষদের উপলব্ধি করার ক্ষমতা নাই। মানবের এই দেহ এক অনন্ত রহস্য ভাণ্ডার। এই সব রহস্যের মধ্যে দমের ঘর বা পাঁচ আনফাস এর রহস্যটাই হল সবচাইতে গভীর রহস্যপূর্ণ। এই দমের ঘরে সুলতান নাসিরা পথে পাঁচ আনফাসের সাথে আল্লাহ ও আদম আর দ্বীনের নবী সর্বক্ষণ আসা যাওয়া করেন। এই দমের ঘরেই আহাদি, অব্রহ্মাদি আর মোহাম্মদী শক্তির দ্বারা সমস্ত প্রাণী জগৎ জীবিত এবং পরিচালিত হইতেছে। এই জগৎময় সর্বচিজে সর্বভূতে আমার এই আল্লাহ পাকের কুদরতি শক্তির দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হইতেছে। প্রকাশ্য এবং অপ্রকাশ্য সবকিছুর মধ্যে মূলে রয়েছে আমার ওই আল্লাহ পাকের কুদরতি এক নিগূঢ় খেলা। আরেফ বিল্লাহ ছাড়া ইহা অন্য কেহ বুঝতে পারবে না। উলুহিয়াত দরিয়ার মাঝে খোদার নিজ কুদরতে রুবুবিয়াত রূপে এক অনন্ত তরঙ্গ রাশির যোগ মিলনে তথা হু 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 এর অনাবিল এক শান্তির ধ্বনি উচ্চারিত হইতেছে। এই ধ্বনি আরেফ বিল্লাগণ নিজ নিজ কর্ণে শ্রবণ করিতেছে, তবে তার ভাব আবেগ বিভোর হয়ে খোদার অনন্ত কুদরতময় আবুদিয়াত নামক ভাঙা গড়ার খেলার কৌশল দেখিতে দেখিতে রিপুর এবং ইন্দ্রিয়ের ভিত্তি আনন্দে পরিত্যাগ করিয়া এক অনন্ত অনাবিল আনন্দের সাগরে ডুব দিয়ে অনেক সময় জন্ম সমাধির প্রাপ্ত হইয়াছে। আর এই হো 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 এর ধ্বনিকে আরেফ বিল্লাদের ভাষায় আনাল হক আনহাদ নাদ বলা হয়। এই ধ্বনিকে যোগীমুনি ঋষিগণ ঐকার নামক বা ঐকারনাথ বলিয়া আখ্যায়িত করিয়াছেন। কৃষ্ণ ভক্তরা ওই শব্দকে ত্রিবেণীর ঘাটের কৃষ্ণের ভাবের বাঁশির মধুর ধ্বনি বলিয়া থাকে। ইহা এক অনন্ত মধুর সুর। ওই সুর বা ধ্বনি যে আনন্দ লুকায়িত রহিয়াছে, সেই আনন্দকে ব্রহ্মানন্দ বলিয়া যোগী মনীষীগণ ঋষিগণ আখ্যায়িত করেছেন। ব্রহ্মানন্দ হল যে আনন্দের কথা ভাষায় প্রকাশ করা যায় না, শুধু সেই বুঝতে পারে যেজন ওই আনন্দের দেশে পৌঁছেছেন। একজন আত্মজ্ঞানী হক্কানি কামেল মুর্শিদ তিনার ভক্তকে আত্মজ্ঞান দান করিয়ার দমের সাধনার শিক্ষা দিয়া ত্রিবেণীর ঘাটে খাড়া করে ওই আনহাদ নাদ শোনাইয়া আল্লাহর মহব্বতে সমাধি স্থলে যাওয়ার পদ্ধতি বা সাধনার শিক্ষা দিয়া ভক্তকে অলিদের দরজায় পৌঁছাইয়া দিতে পারেন। যদি দীনবন্ধু দয়াল গুরু কৃপা করেন, একজন সালেক দমের সাধনার দ্বারা তার মালিকের সাথে দর্শন করতে পারবেন এবং মালিক এবং সৃষ্টি এবং স্রষ্টা দুজনেই একাকার হয়ে যেতে পারে। মনকে বশে আনিয়া সকল সাধনায় জয় করে সিদ্ধি লাভ করতে পারে। আর যদি মনকে বশে না করতে পারে, তাহলে সে ব্যক্তি যতই সাধনা করার চেষ্টা করুক না কেন, নিশ্চয়ই সে ব্যর্থ হবে, তাহার সিদ্ধি লাভ করা সম্ভব হবে না, তাহার এই দুর্লভ মন জীবন ব্যর্থ হবে। তাই আমি মনে করি আল্লাহর দিদার লাভ করতে চাইলে বা সাধনা সিদ্ধি লাভ করতে চাইলে প্রথমে মনকে নিজের বশে আনতে হবে, তারপর মনকে সাধনার সঙ্গী বানিয়ে মনের সহযোগিতায় সাধনায় বসে সিদ্ধি দেশে প্রবেশ করতে হবে। তাই আমি মনে করি প্রত্যেক আশেকানদের উচিত দমের সাধনা শিক্ষা লাভ করিয়া আগে মনকে নিজের বশে আনার দরকার, তারপর ধ্যান বা মোরাকাবা মুশাহেদায় প্রবেশ করিয়া সিদ্ধি লাভ করা সম্ভব। তা না হলে ভজন সাধন ব্যর্থ হবে। এটি আমার মতামত, অন্যরা কি ভাবে সেটা তাদের ব্যাপার। এখন আমি দমের সাধনা বা পাঁচ আনফাসের সাধনার সার্থকতার সম্পর্কে আরো কিছু আলোচনা করব, যা অনেকে কিতাবে অনেক জ্ঞানীগণ আলোচনা করেন বা এর গভীর তত্ত্ব আবার আলোচনা করেন নাই বা লেখেন নাই। আমি এই জন্য আলোচনা করব যাতে দুনিয়াবি মানুষেরা এই বিষয় ধারণা নিয়ে ইহলোক ও পরলোকের জন্য মঙ্গল সাধন করতে পারে এবং উপকৃত হতে পারে। প্রথমে আমি এই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মানুষের জীবনের আয়ু বা পরম আয়ু ঘটিত হলে বৃদ্ধির দিকে নেওয়া যায় সেই সম্বন্ধে অবগত করার চেষ্টা করব। যাহারা জ্ঞানী ও সচেতন মানুষ তাহারা আমার এই শ্বাস প্রশ্বাসের তথ্য হতে অনেক কিছু জেনে নিতে পারেন বা বুঝে লাভবান এবং উপকৃত হতে পারবেন। আল্লাহ পাক এই শ্বাস প্রশ্বাসের দ্বারা প্রত্যেকটি প্রাণী ও মানুষকে তার পরম আয়ু নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ চাইলে সব হতে পারে। সেই উপায় দ্বারা কোনো কোনো যোগী মুনি ঋষিগণ জ্ঞানীজন হাজার বছর এই দুনিয়াতে বেঁচে ছিলেন এবং এখনো অনেক আল্লাহর ফকির জ্ঞানীগণ বেঁচে আছেন এবং বাঁচতেছেন। স্বাস্থ্যমতে 21,600 বার দিবারাত্রি 24 ঘন্টা শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করে। এই শ্বাস প্রশ্বাসকে শুধু জ্ঞান অর্জন করিয়া যে যতটুকু করিয়ে নিতে পারেন সে ততটুকুই পরম আয়ু বাড়িয়ে নিতে পারেন।
ইহা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বোঝাবার চেষ্টা করিতেছি। মানুষ যখন চুপচাপ বসিয়া থাকে তখন মানুষের প্রাণবায়ু 10 আঙ্গুলি পরিমাণ ভিতরে প্রবেশ করিয়া আবার 12 আঙ্গুল পরিমাণ বাহিরে বের হয়ে আসে। এখন বিয়োগ করিয়ে দেখা গেল 12 এবং 10 সমান সমান 2 আঙ্গুল। অতএব দেখা গেল প্রতি শ্বাসে প্রশ্বাসে প্রতিনিয়ত প্রত্যেক দমে দমে পরমায়ু ঘাটতি হইতেছে 2 আঙ্গুল। এই জন্য আমাদের মৃত্যু অনিবার্য। তাহলে দেখা গেল চুপচাপ বসে থাকলে 2 আঙ্গুলি ঘাটতি হইতেছে, কিন্তু মানুষ তো চুপচাপ বসে থাকতে পারে না। মানুষ একটি কর্মব্যস্ত জীবন, হাঁটাহাঁটি, চলাফেরা, ছোটাছুটি প্রত্যেকটি মানুষের স্বভাব। তারপর যৌবনে কামবানে জর্জরিত হইয়া কাম বাসনায় পূর্ণ করার জন্য নারীর সঙ্গম, তারপর দিনের ক্লান্তির দূর করার জন্য রাত্রির নিদ্রা। আবার তাহলে দেখা গেল আমাদের ইচ্ছা বা অনিচ্ছায় হোক না কেন আমাদের প্রাণ বায়ু প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মুহূর্তে কি পরিমাণ পরম আয়ু ঘাটতি করিয়া আমাদেরকে শাস্ত্রে প্রমাণ। মানুষ যখন চুপচাপ বসিয়া থাকে তখন প্রাণবায়ু ভিতরে যায় 10 আঙ্গুল পরিমাণ এবং বাহিরে আসে 12 আঙ্গুল পরিমাণ। এতে 2 আঙ্গুল পরিমাণ প্রতি শ্বাসে প্রশ্বাসে কি কি কার্যে আমাদের শ্বাস প্রশ্বাস কি কি পরিমাণ ভিতরে এবং বাহিরে আসা যাওয়া করে তা নিয়ে চিন্তা করলাম। চুপচাপ বসিয়া থাকলাম। শ্বাস 10 আঙ্গুলি ভিতরে যায়, 12 আঙ্গুলি বাহিরে আসে। কথা বলা, খাওয়ার সময় শ্বাস 10 আঙ্গুলি ভিতরে যায়, 18 আঙ্গুলি বাহিরে আসে। ঘোরাফেরায় ও হাঁটাহাঁটি সময় শ্বাস 10 আঙ্গুলি ভিতরে যায়, 24 আঙ্গুলি বাহিরে আসে। বড় কোনো কাজ বা দৌড়াদৌড়ির সময় শ্বাস 10 আঙ্গুলি ভিতরে যায়, 36 আঙ্গুলি বাহিরে আসে। রাত্রি নিদ্রাকালের সময় 10 আঙ্গুলি ভিতরে যায়, 65 আঙ্গুলি বাহিরে আসে। স্ত্রী সহবাস করার সময় শ্বাস 10 আঙ্গুলি ভিতরে যায়, 100 আঙ্গুলি বাহিরে আসে। তাহলে দেখা যায় প্রত্যেকবার শ্বাস ভিতরে যাওয়ার মাত্র 10 আঙ্গুলি। এবার ভেবে দেখুন, প্রতিনিয়ত আমাদের ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক কত দ্রুত আমাদের পরমায়ু বিনাশ করলাম, মৃত্যুর দিকে ধাবিত হইতেছি। ভাবিলে অন্তর কেঁপে ওঠে। আমার কথা মিথ্যা নয়, ইহা শাস্ত্র প্রমাণ করে। তবে ভয়ের কিছু নেই, ইহা দুনিয়াকামী মানুষদের অবস্থা। কিন্তু আল্লাহ প্রেমিক বান্দা যদি একজন পূর্ণ আত্মজ্ঞানী কামেল মুর্শিদের চরণে গিয়ে আত্মসমর্পণ করিতে পারে, তবে দয়াল গুরু ভক্তকে দমের সাধনা শিক্ষা দিয়ে ভক্তের পরম আয়ু রক্ষা করার কৌশল বাতায় দিবেন। আর পরমাত্মা পরমায়ু রক্ষা করার মতো তেমন কঠিন সাধনা নয়। গুরু কৃপা করলে সব ভক্তই ইহা করিতে সক্ষম হয়। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে দমের সাধনার নিগূঢ় তত্ত্ব বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।